আজকে একটা নিউ ভিডিও দেখতে পারবেন, সেটা হচ্ছে পারছেন একটা কাবা ঘর আমি বানাইছি, এটা নিজে হাতেই বানাইছি। এখনো রং বাকি, মানে রং করা বাকি রয়েছে, রং গেছে ফুরায়ে, রং কিনে আবার রং করতে হবে, এখনো কাজ অনেকটাই বাকি রয়েছে। এখানে এমন একটা সিস্টেম আমি তৈরি করব। কাবা ঘরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে এখানে যে বড় একটা দেখতে পাচ্ছেন, এটা মিনার, মিনার হিসাবে এটা আমি তৈরি করেছি। মিনারে থাকবে কিছু একটা সিস্টেম, অপারেটিভ ইলেকট্রিক সিস্টেম, যেমন বলতে এরকম আমার কাছে তিনটা মাইক রয়েছে, তিনটা মাইক ব্যবহার করব, একটা বাটন ফোন ব্যবহার করব, আবার আল্লাহর স্টিকার আছে, স্টিকার ওইখানে ব্যবহার করে এখানে লাইট জ্বলবে, আল্লাহর স্টিকার এখানে স্পষ্ট দেখা যাবে। চার্জার রয়েছে বাই the way, আবার হচ্ছে ব্যাটারিও প্রয়োজন হবে, আবার 3.mm Jack port লাগবে, মানে মোবাইলের জ্যাক পিন। এখানে অনেক ধরনের, অনেক দিন ধরে আমি একটা চিন্তা ভাবনা করছি এরকম একটা সিস্টেম করব। সিস্টেমটা আগে করলেই তারপরে ভিডিওতে দেখতে পারবেন আমি কি এমন জিনিস তৈরি করেছি, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এরকম আমি ইউটিউবে বহুতবার খুঁজেছি কিন্তু কোনো জায়গায় পাই নাই। বাই the way, আমার খোঁজার আগেই মাথায় একটু ই করতেছিল, প্যাঁচ খাচ্ছিল, যেরকম বলতে ভিডিওটা আমি তৈরি করব, এরকম একটা ভিডিও তৈরি করলে কেমন হয়, এটা ডিটেল নিয়ে আমি পরবর্তী ভিডিওতে বলবো সব কিছু, আমি কিভাবে এটা আগ্রহতা হলো, কিভাবে আমি জানতে পারলাম, কোথা থেকে, কেউ আমাকে এই কথা বলে নাই, আমার মাথায় অটোমেটিকলি বুদ্ধি আসছে। এটা দেখার জন্য আমন্ত্রণ রইল।